আসসালামু আলাইকুম আমার সকল মা ভাই ও বোনদেরকে। আমার প্রিয় বন্ধুরা, আজকে আমরা জানব আবু মুহাম্মদ আল জোলানির বিষয়। ভিডিও শুরু করার আগে বলতে চাই, দয়া করে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। তো চলো আমাদের ভিডিওর মেইন টপিকের দিকে চলে যাই। আহমেদ হুসেইন আল-শারা, জন্ম 1982, যিনি আবু মোহাম্মদ আল জোলানি নামে অধিক পরিচিত একজন সিরিয়ান ইসলামপন্থী সশস্ত্র গোষ্ঠীর নেতা, যিনি 2017 সাল থেকে তাহরির আল-শামের দ্বিতীয় আমির হিসেবে দায়িত্ব পালন করছেন। 2016 সালে আল কায়েদার সাথে সম্পর্ক ছিন্ন করার আগে তিনি আল কায়েদার সিরীয় শাখা আল-নুসরা ফ্রন্টের আমির হিসেবে দায়িত্ব পালন করেছেন। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয় 2013 সালের মে মাসে আল জোলানিকে একটি বিশেষভাবে মনোনীত বৈশ্বিক সন্ত্রাসী হিসেবে তালিকাভুক্ত করে এবং 2017 সালে তার গ্রেপ্তারের জন্য তথ্য প্রদানের বিনিময়ে $10 মিলিয়ন পুরস্কার ঘোষণা করে। সেটা এখনও পর্যন্ত রয়েছে। নিসবা আল জোলানি তার যুদ্ধকালীন নাম থেকে উদ্ভূত, যা সিরিয়ার গোলান মালভূমির প্রতি ইঙ্গিত করে। গোলান মালভূমির বেশিরভাগ অঞ্চল ইসরায়েল 1967 সালের 6 দিনের যুদ্ধে দখল করে নেয় এবং পরবর্তীতে তা সংযুক্ত করা হয়। আল জোলানি 2014 সালের 28 সেপ্টেম্বর একটি অডিও বিবৃতিতে ঘোষণা দেন যে তিনি যুক্তরাষ্ট্র এবং তার মিত্রদের বিরুদ্ধে লড়াই করবেন এবং তার যোদ্ধাদের পশ্চিমের সাহায্য গ্রহণ না করতে অনুরোধ জানান, যদিও তারা ইসলামিক স্টেট বিরোধী যুদ্ধে রয়েছে। তবে সাম্প্রতিক বছরগুলোতে তিনি নিজেকে আরও উদার মানসিকতার হিসেবে উপস্থাপন করেছেন। তিনি ঘোষণা দেন যে তার পশ্চিমা জাতিগুলোর বিরুদ্ধে যুদ্ধ করার কোনো অভিপ্রায় নেই এবং সংখ্যালঘুদের সুরক্ষা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। আহমেদ হুসেইনের পরিবার সিরিয়ার গোলান মালভূমি থেকে এসেছিল। 1967 সালে 6 দিনের যুদ্ধ চলাকালীন ইসরায়েলি দখলের পর পরিবারটি বাস্তুচ্যুত হয়। জোলানির বাবা হুসেইন আলশারা আরব জাতীয়তাবাদী এবং নাসেরপন্থী আন্দোলনের একজন ছাত্র নেতা ছিলেন। সিরিয়ার অভ্যুত্থান 1961 এবং সিরিয়ার অভ্যুত্থান 1963 এর পর বাথ পার্টির শাসন প্রতিষ্ঠার সময় তাকে নাসেরপন্থী শুদ্ধি অভিযানের সময় কারাবন্দী করা হয়েছিল। পরে হুসেইন আলশারা কারাগার থেকে পালিয়ে 1971 সালে ইরাকে তার উচ্চশিক্ষা সম্পন্ন করেন। এই সময় তিনি জর্ডানে গিয়ে প্যালেস্টাইন ফেডাইনদের সহযোগিতা করেন। 1970-এর দশকে হাফিজ আল আসাদর শাসিত ব্যক্তিগত একনায়কত্বের অধীনে সিরিয়ায় ফিরে আসার পর তাকে পুনরায় কারাগারে পাঠানো হয়। পরবর্তীতে তিনি মুক্তি পান এবং সৌদি আরবে আশ্রয় নেন। হুসেইন আলশারা একজন কৃষক পরিবারের সন্তান ছিলেন এবং বাগদাদ বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে স্নাতক সম্পন্ন করেন।
তিনি সৌদি আরবে তেলের শিল্পে কাজ করতেন এবং আরব বিশ্বের উন্নয়নে প্রাকৃতিক সম্পদ, বিশেষত তেলের অবদান কিভাবে গুরুত্বপূর্ণ হতে পারে এবং তা শিক্ষা, কৃষি এবং বিশেষত সামরিক খাতে বিনিয়োগ করে অঞ্চলের অর্থনৈতিক সংহতি কিভাবে ত্বরান্বিত করতে পারে, এই বিষয়ে আরবিতে অসংখ্য বই লিখেছিলেন। আল জোলানি ১৯৮২ সালে রিয়াদ, সৌদি আরবে জন্মগ্রহণ করেন, যেখানে তার বাবা একজন তেল প্রকৌশলী হিসেবে ১৯৮৯ সাল পর্যন্ত কাজ করতেন। সেই বছর আল জোলানির পরিবার সিরিয়ায় ফিরে আসে এবং তিনি দামেস্ক শহরের মেজ্জে এলাকায় একটি মধ্যবিত্ত পরিবারের মধ্যে বড় হন। ২০০৩ সালে তিনি ইরাকে চলে যাওয়ার আগে পর্যন্ত তিনি ওই এলাকায় বাস করতেন। কৈশোরে আল জোলানি একজন শহুরে মধ্যবিত্ত পরিবারে বেড়ে ওঠেন। তার মা ছিলেন একজন স্কুল শিক্ষিকা এবং তার বাবা প্রধানমন্ত্রী মাহমুদ আল জৌবির তেল শিল্প বিষয়ক উপদেষ্টা। আল জোলানিকে তার বুদ্ধিমত্তার জন্য চতুর বলে অভিহিত করা হলেও তাকে সামাজিকভাবে অন্তর্মুখী হিসেবেও বিবেচনা করা হয়। সিরিয়ায় আল কায়েদার সহযোগী প্রতিষ্ঠার জন্য যোদ্ধা, অস্ত্র এবং তহবিল প্রদান করে। কারাগার থেকে মুক্তি পাওয়ার পর আল জুলানি এই পরিকল্পনাগুলো ইসলামিক স্টেট অফ ইরাকের বিদ্রোহী নেতাদের সাথে বাস্তবায়ন করেন। আল জুলানি ২০১২ সালের জানুয়ারিতে আনুষ্ঠানিকভাবে ঘোষিত হওয়ার সময় জাবহাত আল নুসরার সাধারণ আমির হয়ে ওঠেন। সেই বছরের ডিসেম্বরে মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয় জাবহাত আল নুসরাকে একটি সন্ত্রাসী সংগঠন হিসেবে চিহ্নিত করে, যা আল কায়েদা ইন ইরাক, যা ইসলামিক স্টেট অফ ইরাক নামেও পরিচিত, এর একটি ছদ্মনাম বলে উল্লেখ করে। আল জুলানির নেতৃত্বে আল নুসরা সিরিয়ার অন্যতম শক্তিশালী গোষ্ঠী হিসেবে আত্মপ্রকাশ করে। আইএসআইএল এর সঙ্গে সংঘাত। সম্পাদনা। আল জুলানি ২০১৩ সালের এপ্রিলে আলোচনায় আসেন, যখন তিনি আল বাগদাদির আইএসআইএল নামে আল নুসরা ফ্রন্ট এবং ইসলামিক স্টেট অফ ইরাকের একীকরণের প্রস্তাব প্রত্যাখ্যান করেন। এই প্রস্তাবিত একীভূতকরণ আল নুসরার স্বতন্ত্রতা বিলুপ্ত করে সমস্ত নেতা, সিদ্ধান্ত এবং কার্যক্রম সরাসরি আবু বকর আল বাগদাদির নিয়ন্ত্রণে নিয়ে আসত। আল নুসরার স্বতন্ত্রতা রক্ষার জন্য আল জুলানি সরাসরি আল কায়েদা নেতা আইমান আল জাওয়াহিরির প্রতি আনুগত্যের শপথ নেন, যিনি আল জুলানির স্বতন্ত্রতার দাবিকে সমর্থন করেন। আগে ইসলামিক স্টেট অফ ইরাকের মাধ্যমে আল নুসরার আল কায়েদার সাথে সংযোগ ছিল, কিন্তু এই নতুন আনুগত্যের শপথ সম্পূর্ণভাবে আইএসআইকে বাইপাস করে আল নুসরাকে আল কায়েদার আনুষ্ঠানিক সিরিয়ান শাখায় পরিণত করে। তবে আইমান আল জাওয়াহিরির প্রতি নিজের আনুগত্যের শপথ থাকা সত্ত্বেও আল বাগদাদি এই সিদ্ধান্ত প্রত্যাখ্যান করেন এবং একীভূতকরণ এগিয়ে নিয়ে যান।
এর ফলে আল-নুসরা ফ্রন্ট এবং আইএসআইএল এর মধ্যে সিরিয়ান ভূখণ্ড নিয়ে সশস্ত্র সংঘর্ষ শুরু হয়। তো বন্ধুরা, এই ছিল আবু মুহাম্মদ আল জোলানির বায়োগ্রাফি। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে আরেকটা নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।